শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে অনলাইন কুইজ প্রতিযোগিতা। আজ 9 জানুয়ারি রোজ শনিবারের কুইজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক, আজকের কুইজটি ছিল কারাগারের রোজনামচা গ্রন্থের নামকরণ কে করেছিলেন। তো চলুন আগেই আমরা প্রুফ বা উত্তরটি দেখে নিব, পরে আমরা কুইজের উত্তর দেব। তো চলুন দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমরা চলে এলাম কারাগারের রোজনামচা এর উইকিপিডিয়ায়। উইকিপিডিয়া এসেই আমরা যেটা দেখলাম, কারাগারের রোজনামচা শেখ মুজিবুর রহমান রচিত গ্রন্থ সংকলন। এটির নামকরণ করেছেন মুজিবুর রহমানের কনিষ্ঠ কন্যা শেখ রেহানা। তাহলে প্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম যে আজকের কুইজের সঠিক অ্যান্সার হলো শেখ রেহানা। তিনি এই গ্রন্থের নামকরণ করেছেন। এখন আমরা চলে যাব কুইজে। কুইজে গিয়ে সঠিক অ্যান্সারটি দিয়ে সাবমিট করব। তো চলুন কুইজে যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা চলে এলাম কুইজে। দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ 9 জানুয়ারি 2021। তো চলুন আজকের প্রশ্নটি একটু পড়ে নেওয়া যাক। আজকের প্রশ্নটি হলো, রাজনীতির পথ পরিক্রমায় শেখ মুজিবুর রহমান তার জীবনের একটা অংশ, বড় অংশই কারাগারে কাটিয়েছেন। এমনকি টানা বছরের পর বছরও তাকে কারাগারে বন্দী থাকতে হয়েছে। কারাবন্দী থাকার সময়ও শেখ মুজিব তৎকালীন রাজনীতি, সমাজ ও অর্থনীতি নিয়ে ভেবেছেন। এর প্রমাণ পাওয়া যায় তার লেখা স্মৃতিকথায়। কারাগার জীবন নিয়ে শেখ মুজিবের লেখা স্মৃতিগ্রন্থ কারাগারের রোজনামচার নামকরণ কে করেন? তো প্রিয় দর্শক, আমরা আগেই বলেছিলাম যে আজকের প্রশ্নটি হলো কারাগারের রোজনামচার নামকরণ কে করেন। তাহলে আমরা সঠিক অ্যান্সারটি কি দিয়ে দিব? সঠিক অ্যান্সারটি দিয়ে দিব শেখ রেহানা। শেখ রেহানা দিয়ে আমরা আজকের কুইজের উত্তরটি সাবমিট করব। সম্মানিত দর্শক, আমি প্রতিদিন নির্ভরযোগ্য তথ্য দিয়ে আমার এই চ্যানেলে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজের উত্তর দিয়ে থাকি। তো নির্ভরযোগ্য তথ্য পেয়ে শেখ মুজিব কুইজের প্রতিদিনের উত্তর দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।